হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তো বেশ ভালোই আছি। তো আজকে একটু বেশি ভালো আছি। তো কেন ভালো আছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা তোমরা অবশ্যই অবশ্যই দেখো। তো দেখো, সকালবেলা ফার্স্ট কাজ হচ্ছে একটু হেনা প্যাক করার। আসলে মানে মাথার চুলগুলো না কেমন যেন একটা হয়ে গেছে। তো আমার আবার প্রায় লাল লাল চুলগুলো না দেখতে ভালো লাগে না, কেমন ইট ভাটার ইট ভাটার মানে বাচ্চাদের মতো দেখায়। ওই জন্য সবসময় চুলটা কালো থাকলে না মানে মুখটাও সুন্দর লাগে দেখতে। ওই জন্য কোথাও একটু গেলে না একটু হেনাটা করে নিই। আর এই হেনাটা শুধুমাত্র চুলটা কালো করার জন্য না, চুলের মানে পুষ্টির জন্য, চুলটা ভালো হবে, সিল্কি হবে। তো আমি হেনাটা লিকার চায়ের সাথে গোলায়, কিন্তু আজকে প্লেন জল দিয়েই করলাম। আর লাস্টে এর মধ্যে একটা ডিম দিয়ে দিই আর একটু লেবুর রস দিয়ে দিই, দিয়ে তারপরে মাথাটা আর কি মাথা হেনাটা লাগিয়ে নিই। তো তারপর শুকিয়ে গেলে শ্যাম্পু করে ধুয়ে দিই, চুলটা একদম সুন্দর কালো আর মানে সিল্কি চুলটা হয়ে যায়, দারুণ সুন্দর দেখায়। তো আমি হেনাটা গুলিয়ে রেখে আসলাম। আর এদিকে আমি কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে রাখলাম। আমার আবার কাজ বাঁধে মানে বাঁধিয়ে রাখতে না ভালো লাগে না। তো ভাবলাম এক জায়গায় যাব, তো তার আগে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে দিই, না হলে এক জায়গাতে যাব সেখান থেকে আসার সময় আবার সেই জামাগুলো কাচতে হবে, তো একসাথে প্রচুর জামা কাপড় হয়ে যাবে, তার থেকে বরং কিছুটা কমিয়ে রেখে দিই। তো বেশি কিছু নেই, বাবুর কিছু জিনিসপত্র আছে। আর তোমরা তো জানোই যে বাবু কতটা পরিমাণে জামা কাপড় নষ্ট করে, এক মানে একটা জামা পরাবো কিছুক্ষণ পরে দেখবো সেটা নষ্ট করে ফেলেছে। আর আমার আবার না কেচে না পরালে না ভালো লাগে না, ওই কোনো রকমে জল দিয়ে ধুয়ে দিলাম, পরের দিন আবার সেটা পরালাম, ভালো লাগে না। সুন্দর করে কেচে ধুয়ে তারপরে আমি পরাই, তবে তাই আমার শান্তি। তো এই যে বসে বসে এখন কাচছে, আর ওদিকে টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো সব কিছু হয়ে গেছে। তো এগুলো এখন ধুয়ে দেব, দিয়ে তারপরে রান্নাটা বসাবো। তারপর আবার পুজো করতে হবে, বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো, তো পুজো টুজো করে তারপর এক জায়গায় বেরোবো। আর আমার শাশুড়ির একটু প্রবলেম আছে, পুজোটা দিতে পারবে না, ওই জন্য আমি একবারে দিয়ে যাব। আর পুজো না দিয়ে গেলে না মনটার মধ্যেও খারাপ লাগে, ওই জন্য কোথাও বেরোনোর আগে আমি সবসময় চেষ্টা করি একটু পুজো টুজো দিয়ে তারপরে যাই। আর ঠাকুরের জন্য খুব মন খারাপ লাগছে, দুই তিন দিনের জন্য যাব, ওদের কেমন কী সেবা টেবা হবে, মানে মন খারাপ লাগে। আর নিজের মন মতো করে পুজো না করলে না মনের মধ্যে কষ্ট হয়। তো আমার আবার কারোর পুজো না পছন্দ হয় না, ঠিকঠাক দিতে পারবে কি না পারবে, মনের মধ্যে খুব খারাপ লাগে। তো যাই হোক, না থাকলে কি করবো বলো, আমারও তো একটু মন চায় কোথাও বেড়াতে। এমনিতেও আমি বেড়াই না, সেই বাবার বাড়িতেই যাই বেশিরভাগ, তো বাবা মা বাড়িতে থাকে না, ওই জন্য আর বেশি কোথাও যাওয়াও হয় না। আর পাশে বোনের বাড়ি আছে বগুলাতে, ওখানেই একটু দরকার পড়লে যাই, তাছাড়া আর কারোর বাড়ি সেরকম যাওয়াই হয় না। আসলে আমি তো ঘুরতে ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড ঘুরতে ভালোবাসে না। হাজব্যান্ডের মানে কেউই ভালোবাসে না, শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড, আমার জ্যাঠা শ্বশুর জ্যাঠা শাশুড়ি, জ্যাঠা শাশুড়ি বলছি কেন, জেঠি শাশুড়ি, ওরা কেউ মানে আর কি ঘুরতে পছন্দ করে না। আর এদিকে তো আমি ঘুরতে খুবই পছন্দ করি, আর তার সাথে সাথে আমার ছেলেটা হয়েছে খুব ঘুরতে ভালোবাসে।
ওই জন্য কোথাও যেতে চায় না। আর আমার একা একাও আর বাচ্চা নিয়ে যেতে ইচ্ছা করে না।
ব্যাগ ট্যাগ সমস্ত কিছু প্যাকিং করে নিয়েছি, না হলে কোথাও যেতে গিয়ে না আমি সবসময় ভুলে যাই কী নেব কী নেব, তো পরে মনে পড়ে যায় এই জিনিসটা আনতে ভুলে গেছি, এটা আনলে ভালো হতো, খুব মন খারাপ হয়। ওই জন্য আমি চেষ্টা করি কোথাও যাওয়ার আগে আমি সমস্ত কিছু এক জায়গাতে রেখে সেগুলো ব্যাগে প্যাক করি, তারপর তো আমার শান্তি। আমি তাও কিছু না কিছু ভুলেই যাই, ঠিক আছে, এটা আমার একদম বাজে একটা অভ্যাস। তো চলো জামা কাপড় গাছাতে হয়ে গেছে, এখন আমি স্নান টান করেও নিয়েছি। তো এই যে দেখো স্নান করা হয়ে গেছে, আর চুলগুলো দেখো পুরো কালো আর একদম পুরো সিল্কি সিল্কি। আর তার আগে আমি পার্লার থেকে একটু চুলটা কেটেও ছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভুরু ভুরু সেভ করেছি, তার সাথে একটু পার্লার দিয়ে হালকা করে চুলটা কেটে নিয়েছি। তো তারপরে হেনাটা করলাম, এখন চুলগুলো দারুণ সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগছে, ঠিক আছে। আর স্নান করে তো রেডি হয়ে গেছে, তো এখন পুজো করব, পুজো করে চলে যাবো সোজা।
তো দেখতে পাচ্ছ রেডি হয়ে এখন যাচ্ছি কোথায়, তো তোমরা তো জানোই যে বোনের বাড়িতে যাব, তো ওই জন্য বেরিয়ে পড়েছি। আর এখন বাজে কটা, সাতটা সাতান্ন বাজে। তো অনেক সকালবেলা উঠেছি, কারণ আজকে বৃহস্পতিবার। বাড়িতে ঘরটর মুছে বাড়ির পুজো টুজো কমপ্লিট করে রেডি হয়ে এই সবে আসলাম। এখনও সকালের খাওয়া খাইনি, কারণ খেতে গেলে না টাইম হবে না। আর এখন তো প্রচুর গরম, একটু যদি লেট করে বেরোয় না গরমে পুরো মানে অর্ধেক অসুস্থ হয়ে পড়বো যাওয়ার আগেই। তো ট্রেন আমাদের এখনই চলে আসবে, টিকিট তো কাটা হয়েই গেছে। আর ওদিকে বাবু আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে ওই যে। তো চলো ট্রেনটা আসলে বেরিয়ে পড়বো। প্রচুর গরম, যতক্ষণ না ট্রেনে উঠবো ততক্ষণ আর শান্তি নেই। উফ, এই যে এই যে ওর হাত ধরো।
যে আমরা ট্রেনে উঠে পড়েছি আর সিট পাইনি, দাঁড়িয়ে আছি। আমরা থ্রু ট্রেনে যাচ্ছি না, এখান থেকে আমরা রানাঘাট যাব, রানাঘাটে নামবো, রানাঘাটে নেমে অন্য একটা ট্রেন ধরবো, শিয়ালদা মানে যে ট্রেনটা শিয়ালদা যাবে সেই ট্রেনে উঠবো, তারপর আমরা নামবো হচ্ছে শ্যামনগর স্টেশন। ওখান দিয়ে টোটো বা অটো যাই হোক করে চলে যাব আমরা আমার বোনের বাড়িতে।
তো বন্ধুরা, আমরা বোনের বাড়িতে চলে এসেছি আর সবাইকে দেখে খুব হ্যাপি। এই যে আমার দুটো বোনেরা, বোনা, এই যে আমার মামি, সবাই এখানে আছি। আমি খুব খুশি। তো প্রচুর পরিমাণে গরম, এখন চেঞ্জ করব, তারপর আবার কথা হচ্ছে।
বাড়ি থেকে স্নান করে বেরিয়েছি, তাও এখানে এসে আর একবার স্নান করতে হলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।